ইউরকে জ্যাকসন আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন জুলাই সনদ নিয়ে অনৈক্য কাটেনি নির্বাচন ব্যবস্থা নিয়ে কে কার সঙ্গে যাচ্ছে কোথায় কে দাঁড়াচ্ছে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আপনাকে আমাদের স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন শুরুতেই আল্লাহ রাব্বুল আযাল জালালের দরবারে জানাচ্ছি যে আল্লাহ তালা আমাদেরকে একটি আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুধুতেই পড়ে নিচ্ছি কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ এবং যে যেখান থেকে আজকে প্রোগ্রামটি দেখছেন শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ও সাহলান ও মারহাবান বিকুম মোবারক তো আমি আন্তরিক শুক্রিয়া জানাচ্ছি যে ওনার এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য তো অনেক আগে থেকে আমাকে জানিয়েছিলেন যে এরকম একটি লাইভ আমাদের করা দরকার আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততা থাকার কারণে আসলে সেটির সুযোগ হচ্ছিল না মানে আমারও খুব ইচ্ছা ছিল যে ভাইয়ের সাথে একটি প্রোগ্রামে জয়েন করব কিছু কথা শেয়ার করব পরে ব্যাটে বলে হচ্ছিল না এবং দেরি করে হলেও আলহামদুলিল্লাহ আমরা একসাথে আহ এসেছি এবং লাইভে বসেছি আলহামদুলিল্লাহ মেহরবানি আপনি এই সারিয়াভিত্তিক শাসন ব্যবস্থার যে কথা বলছেন সেইটা আমি আগেও আপনাকে এই প্রশ্ন করেছিলাম আবারও আপনাকে এই প্রশ্ন করতে চাই যে আপনারা যে সারিয়া শাসন চান সেই রকম কোনো শারিয়া শাসন এই মুহূর্তে পৃথিবীর কোনো জায়গায় আসলে চলছে কি না সৌদি আরব আফগানিস্তান তুরস্ক বা মিশর এই রকম মালয়েশিয়া ইন্দোনেশিয়া কোথাও এই মডেলটা চলছে কিনা আপনারা কোন মডেলটা আসলে অনুসরণ করতে চান জামাত জামাত নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাতটা যদি বলেন আপনি সরকার চালাই জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে সে ভালো খারাপ আমি জামাতে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমি মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি জন্ম নেয় আর ওনার নায়বে আমির কি যেন ওনারা আছেন দুইজনে বানাই দিলাম আমার একটু আছে এই ব্যাপারে আমাকে দিয়ে দেন ইনশাল্লাহ আমরা পারবো ইনশাল্লাহ

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড হয়ে যাচ্ছে মূল বিষয়টা হলো যে দিন ইসলামের মধ্যে কোরআনের মধ্যে সুন্নার মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখেরাতের সব বিষয়গুলো আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠাম হিসেবে নাই অনেক সময় এটা মূল নীতি হিসেবে আসে এখন যে জায়গাটাই আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলাম পণ্ডিতদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে আবার এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক ভাবে সবার আর কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন

এতে তো বলতেছি তারা আপনি পারবেন আপনাকে বলি সরকার ইলিয়াস হবেন ইসলামিক সরকার হলে এমন না যে সব হুজুররাই থাকতে হবে আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে তালেবান সরকারের ওদিকে আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা জন শিক্ষিত আছে বিএনপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপর এটা আপনার নেতৃত্বে যাবে কেন যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান আপনি যখন সরকারের কথা বলতেছেন তার মানে আপনি সবাইকে নিয়ে বলতেছেন শুধু হুজুরার কিন্তু দেশ না দেশটা কিন্তু শুধু হুজুরদের না এখন কি বিএনপির অধীনে আমরা চলে যাচ্ছি বিএনপির অধীনে হুজুরা যাচ্ছে না আওয়ামী লীগের অধীনে হুজুরা যাচ্ছে না

আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরে নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি

আর বিয়ে আর গিয়া ওই যে আপনার এই কি বলে এটা মারা গেলে ই করে যে আপনার আরে আর মিলাদ এই চার জায়গার এক্সপার্ট আপনি যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর গিয়া মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না এই বিষয়গুলোতে আপনি ভাই ইলেশ ভাই আপনি আপনি আমার সাথে বসেন আমি আজকে তো লাইফ টক শুতে কথা বলতেছেন। কিংবা আপনি একটা সামাজিক বিচার আদালত বলেন এই শুগুলোতে আমাদেরকে আপনি কোনো বিষয় যদি কথা বলতে চান